আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে আটশো পঞ্চাশ টাকার একটা ধামাকা নিয়ে। তো আজকে কিন্তু চলে আসলাম জমজমের রেডি ড্রেস নিয়ে, যেটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের নুসরাত বুটিক্সের পক্ষ থেকে। কোয়ান্টিটি দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রয়েছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার রেডি ড্রেস, জমজমের রেডি ড্রেস। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনি পাবেন ওয়ান পিস থেকে শুরু করে প্যাটেলের থ্রি পিস, তারপরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন টু পিসের কালেকশন, ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কালেকশন, পার্টি ড্রেসেরও কালেকশন পাচ্ছেন। এখানে দেখেন কাজ করা ড্রেসেরও কিন্তু ওয়ান পিস পাচ্ছেন মাত্র চারশো টাকায়। তারপরে কিন্তু এপাশে আপনি গঙ্গার ড্রেস পাবেন কিন্তু মাত্র সাতশো আশি টাকায়। কালারও হবে, ডিজাইন হবে, সাইজ হবে, যার যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপর এখানে দেখেন জয়পুরি প্যাটেলের ড্রেস পাবেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানেও কিন্তু এখন অনেক অনেক কালেকশন আছে, চাইলে কিন্তু তার ভিডিও করে দেখে নিতে পারেন। তবে আজকে কিন্তু দেখাবো জমজমের রেডি ড্রেস। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা, খুবই সুন্দর কিন্তু একটা কালার থাকবে মাশাআল্লাহ, অসাধারণ মাল্টি কালার একটা কন্ট্রাস্ট থাকবে, গর্জিয়াস একটা প্রিন্ট থাকবে, খুবই সুন্দর কিন্তু একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। নেকের পোর্শনে দেখেন রিং রিং টাইপের একটা ডিজাইন থাকবে। এগুলো কিন্তু সাইজ চলে আসবে হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ। প্যান্টটা থাকবে আপনার এক কালারের কিন্তু ব্ল্যাক কালার একটা প্যান্ট থাকবে, স্ট্রেট কাট কিন্তু সালোয়ারটা থাকবে। এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, হিউজ পরিমাণ কিন্তু লং থাকবে, প্রায় পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। এক কথায় নামাজে একটা দোপাট্টা থাকবে, যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিতে হবে। তারপর এটা থাকবে অনলাইনে সব থেকে ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু সকলে চাচ্ছিলেন। এটা কিন্তু শিফনের ভিতরে একটা ড্রেস ছিল, এখন কিন্তু চলে আসলো জমজমের ভিতরে। এটাও চাইলে কিন্তু আপনার পারচেস করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তারপর এটা থাকবে দোপাট্টাটা, এটাও কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে এনাদের একটা প্রিন্টের ভিতর, এটা নেকের পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু স্টাইলটা করা থাকবে। তারপর এখানে দেখেন দামানের পোর্শনে এখানে কিন্তু সিঙ্গারা টাইপের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর। অল ওভার কিন্তু ড্রেসটাই থাকবে সুতির, হান্ড্রেড পার্সেন্ট সুতির থাকবে। এটা থাকবে এক কালার একটা প্যান্টের কাপড়, স্ট্রেট কাট সালোয়ার থাকবে। তারপর এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর জলসাপ টাইপের একটা প্রিন্ট থাকবে, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তারপর এটা থাকবে একদম ডিপ কালারের ভিতর মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস টাইপের একটা প্রিন্ট থাকবে। সো যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, অসাধারণ একটা প্রিন্টের সাথে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, সাইজ চলে আসবে চল্লিশ থেকে ছেচল্লিশ। তারপর এটা নেকের পোর্শনটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের থাকবে, লেস করা থাকবে। তারপরে দামানের পোর্শনে এখানে কিন্তু সুন্দর করে লেস করা থাকবে, এটা কিন্তু আরও একটা ডিজাইন থাকবে, সেটাও কিন্তু চাইলে আপনারা দেখে নিতে পারেন। তারপর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টায় কিন্তু সুন্দর করে লেস করা আছে, যার স্ক্রিনশট নেবেন ঝটপট করে নিয়ে ফেলেন। তারপর এটা থাকবে আজকের video last one dress, last one colour, মাশাআল্লাহ এটাও কিন্তু পেয়ে যাবেন এখন থেকে আটশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর একটা কালারের সাথে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার চাইলে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ফুল বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু থাকবে একশো পঞ্চাশ টাকা। তবে চার্জ থাকবে কিন্তু এটা এক থেকে চার পিসের ক্ষেত্রে। সুন্দর একটা সালোয়ার থাকবে এবং এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাও দেখেন এখানে কিন্তু লেস করা আছে মাশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন।